ভুরশুট প্রাচীন ভূরিশ্রেষ্ঠ রাজ্যের বিলীয়মান ঐতিহাসিক স্মৃতি বহন করছে যেসব স্থান, তার মধ্যে অধুনা হাওড়া জেলার অন্তর্গত ডিহি ভুরশুট গ্রাম অন্যতম। ডিহি ভুরশুট ও পার ভুরশুট নামে দুটি গ্রাম আছে। পার ভুরশুট হয়তো উত্তরে ভুরশুট রাজ্যের প্রাচীন যুগের বা মধ্যযুগের সীমানার ইঙ্গিত করছে। ডিহি ভুরশুট প্রাচীন ভূরিশ্রেষ্ঠীর এক টুকরো জীর্ণ নিদর্শন ছাড়া কিছু নয়। না হলেও দামোদর পার করে হুগলি জেলার সীমানা ছাড়িয়ে হাওড়া জেলার ডিহি ভুরশুট গ্রামে পা দিলেই সুদূর অতীতের ভূরিশ্রেষ্ঠী রাজ্যের অবলুপ্ত সত্তা অন্তত কল্পনা করা যায়। বাস্তব নিদর্শন বিশেষ কিছু নেই, গ্রামও খুব বড় নয়, তার চেয়ে অনেক বড় তার সুদীর্ঘ ঐতিহ্যের অদৃশ্য অনুভূতি। একেবারেই কিছু নেই যে তা নয়, শ্রেষ্ঠীদের দু চারজন প্রতিনিধি আজও আছেন, আর আছেন রাঢ়ীয় ব্রাহ্মণ পরিবার কয়েকটি। হাওড়া লাইট রেলওয়ের আটপুর স্টেশনে নেমে মোটরে রাজবলহাট যাওয়া যায়। রাজবলহাট থেকে হেঁটে দামোদর পার হয়ে যেতে হয় ডিহি ভুরশুট গ্রামে। এই পথেই ভুরশুট যাওয়ার সুবিধা এবং আমরা এই পথ ধরেই গিয়েছিলাম। হুগলি জেলার রাজবলহাটও ভূরিশ্রেষ্ঠ রাজ্যের অন্তর্গত এবং সেখানেও তার যৎকিঞ্চিত নিদর্শন বা স্মৃতি আজও আছে। সে কথা পরে রাজবলহাট প্রসঙ্গে বলবো। ভুরশুট যাওয়ার পথে আমরা কেবলই ভাবছিলাম ভুরশুটে কি দেখব। গ্রামে ঢুকতে প্রথমেই বিশাল বটগাছতলায় ধর্মঠাকুরের মন্দির দেখলাম। ক্ষুদ্র ও প্রায় নগণ্য ডিহি ভুরশুট গ্রামের মধ্যে মহানগরীর বিশাল অট্টালিকার মতন সগর্বে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে জনৈক ভুরশুট নিবাসী শ্রেষ্ঠীর বসতবাড়ি। এরকম বাড়ি যে এই গ্রামেও দেখতে পাব তা কল্পনা করিনি। প্রত্নতাত্ত্বিক আবিষ্কার না হলেও এটি একটি আবিষ্কার, গ্রামে না গেলে বুঝতে পারা সম্ভব নয়। রাঢ়ীয় ব্রাহ্মণদের আদি বাসস্থান ও বিদ্যাস্থানের মধ্যে বোধহয় সবচেয়ে উল্লেখযোগ্য হল দক্ষিণ রাঢ়ের অন্তর্গত ভূরিশ্রেষ্ঠ বা ভুরশুট। প্রচুর শ্রেষ্ঠীর বাস ছিল বলে ভূরিশ্রেষ্ঠী বা ভুরশুট নাম হলেও গ্রামে আধিপত্য ছিল ভূরিকর্মা বা তপবিদ্যা সম্পন্ন ব্রাহ্মণদের। ভূরিকর্মা ব্রাহ্মণ ও বহু শ্রেষ্ঠীর বসবাস ছিল বলে ভূরিশ্রেষ্ঠী নাম হওয়া সম্ভবপর। কেবল শ্রেষ্ঠীর বাস ছিল বলে নয়। ভূরিষ্ঠাল, ভূরিশ্রেষ্ঠ, ভূরিছেন্ট প্রভৃতি কুলোপাধি থেকে বোঝা যায় একসময় ভুরশুটে ব্রাহ্মণ বংশের প্রাধান্য ছিল। পরবর্তীকালে এই গ্রামের নাম থেকে পরগনার সৃষ্টি হয় যখন ব্র্যাকেটে মুসলমান আমলে ব্র্যাকেট ক্লোজড, তখন নানা রকম নামান্তরও হয় তার। প্রাচীন দলিলপত্রে তার প্রমাণ পাওয়া যায়, যেমন ভুরশুট, ভুরশিট্ট, ভূরিসৃষ্টি, ভূরিশ্রেষ্ঠী, ভূরিশিট ব্র্যাকেটে ভারতচন্দ্র ব্র্যাকেট ক্লোজড ইত্যাদি। ভুরশুট গ্রামনিবাসী ছিলেন ভারত বিখ্যাত দার্শনিক কন্দলিকার শ্রীধরাচার্য। তিনি দশম শতাব্দীর লোক। শ্রীধরাচার্য তাঁর ন্যায়কন্দলী গ্রন্থের শেষে আত্মপরিচয় প্রসঙ্গে লিখেছেন, আসিদ্দক্ষিণ রারায়াং দ্বিজানাং ভূরিকর্মণাং ভূরি সৃষ্টিরীতি গ্রাম ভূরি শ্রেষ্ঠী জনাশ্রয়। শ্লোকটিতে উল্লেখযোগ্য ঐতিহাসিক তথ্যের ইঙ্গিত রয়েছে। প্রথমত দেখা যায় দক্ষিণ রাঢ় তখন উত্তর রাঢ় থেকে বিচ্ছিন্ন হয়ে স্বতন্ত্র রাষ্ট্রে পরিণত হয়েছে। মনে হয় পাল রাজাদের অভ্যুদয়কালে এই সংকুচিত দক্ষিণ রাঢ়ের মধ্যেই সুর বংশের কোনো রাজা রাজত্ব করছিলেন। দ্বিতীয়ত, ভুরশুটে বহু শ্রেষ্ঠীজন ও ভূরিকর্মা ব্রাহ্মণের বাস ছিল। ডিহি ভুরশুট আজ যে দামোদরের তীরে অবস্থিত তা কানা দামোদর হলেও এককালে এই কানাই ছিল বিশাল নদী। তখন তমলুকের পথে স্বচ্ছন্দে সমুদ্রগামী পোত এই নদীপথেই চলত এবং তাতে বণিকরা বাণিজ্য সম্ভার বোঝাই করে দূর দেশান্তরে অনায়াসে বাণিজ্য যাত্রা করতে পারতেন। বহু শ্রেষ্ঠীজন সেই জন্য ভূরিশ্রেষ্ঠীতে বসবাস করতেন। অনুমান করা যায় সুসমৃদ্ধ বাণিজ্য নগরের মতন ছিল ভুরশুট। নদী যেমন মজে গেছে এবং গতি পরিবর্তন করেছে, তেমনি কালের যাত্রায় শ্রেষ্ঠীজনদেরও ভাগ্য বিপর্যয় হয়েছে অনেক এবং স্থানীয় রাজাদের পোষকতায় পুষ্ট রাঢ়ীয় ব্রাহ্মণদের কুলগর্ব ও বিদ্যাগর্ব দুই ম্লান হয়ে গেছে। আত্মপরিচয় প্রসঙ্গে শ্রীধর তাঁর পিতামহ বৃহস্পতির নামোল্লেখ করে বলেছেন, অম্ভরাশেরি বৈ তস্মাৎ বভূব ক্ষিতিচন্দ্রমা জগদানন্দকৃদ্বন্দ্ব বৃহস্পতিরীতি দ্বিজ। সমুদ্র থেকে যেমন চন্দ্রের উৎপত্তি হয়েছিল, যেমনই এই ভূরিসৃষ্টি গ্রাম থেকে জগদানন্দকারী ভূমণ্ডলের চন্দ্রসদৃশ বন্দ ব্রাহ্মণ বৃহস্পতি উদ্ভূত হয়েছিলেন। বৃহস্পতির পুত্র কীর্তিমান বলদেবী শ্রীধরের পিতা ছিলেন। শ্রীধরের কাল যদি দশম শতাব্দীর শেষ দিক হয়, তাহলে বৃহস্পতির জন্মকাল নবম শতাব্দীর শেষ দিক হওয়াই সম্ভবপর। এই বৃহস্পতির জন্মকালেই দেখা যায় ভূরিশ্রেষ্ঠ বহুরত্নের কেন্দ্র ও জনবহুল গণ্ডগ্রামে পরিণত হয়েছিল। বৃহস্পতির হঠাৎ অভ্যুদয় কোনো তেপান্তরের মাঠে নিশ্চয়ই হয়নি এবং জনবহুল গণ্ডগ্রাম, বিশেষ করে শ্রেষ্ঠী ও পণ্ডিতবহুল গ্রাম একদিনে গড়ে ওঠেনি। অন্তত শতাধিক বছর গড়ে উঠতে লাগলেও খ্রিস্টীয় অষ্টম শতাব্দী পর্যন্ত ভূরিশ্রেষ্ঠীর প্রাচীন ইতিহাসের আভাস পাওয়া যায় শ্রীধরের উক্তি থেকে। পাল রাজাদের অভ্যুদয়কাল থেকে কিংবা তার আগে থেকেই ভূরিশ্রেষ্ঠীর প্রতিষ্ঠা হয়েছিল বলে অনুমান করা যায়। কে এই রাজ্যের রাজা ছিলেন বলা যায় না। সুর বংশের কোনো রাজা হতে পারেন অথবা অন্য কোনো স্থানীয় সামন্ত রাজা। পরবর্তীকালে একজন ধীবর রাজার খবর পাওয়া যায়। একাধিক সামন্ত রাজার অধীনেও ভুরশুট রাজ্য থাকা বিচিত্র নয়। পাণ্ডুদাস নামে জনৈক কায়স্থ রাজা শ্রীধরাচার্যের পৃষ্ঠপোষক ছিলেন, কিন্তু কে এই পাণ্ডুদাস এবং সমগ্র ভুরশুট রাজ্যের অধীশ্বর তিনি ছিলেন কিনা তা জানা যায় না। তারপর স্থানীয় কোনো সামন্ত রাজাকে পরাজিত করে চতুরানন মহানিয়োগী নামক জনৈক রাঢ়ীয় ব্রাহ্মণ ভুরশুট পরগনায় ব্রাহ্মণ রাজবংশের প্রতিষ্ঠা করেন। সম্ভবত হুসেন শাহের রাজত্বকালে এই ঘটনা ঘটে। ভুরশুট পরগনার প্রাচীন তায়দাদাদির প্রমাণ থেকে দেখা যায় যে মোগল আমলে আকবর বাদশাহের রাজত্বকালে এই ব্রাহ্মণ রাজবংশের কৃষ্ণরায় ছিলেন ভুরশুট পরগনার রাজা। গড় ভবানীপুর প্রসঙ্গে ভুরশুটের এই ব্রাহ্মণ রাজবংশের ইতিবৃত্ত আলোচনাকালে এ সম্বন্ধে বিস্তারিত বিবরণ দেব। ভুরশুটের ব্রাহ্মণ রাজবংশ প্রায় 200 বছর রাজত্ব করেন এবং বিভিন্ন শাখায় তাঁরা বিভক্ত হয়ে যান। তারপর বর্ধমানাধিপতি কীর্তিচন্দ্র এই রাজবংশকে বলপূর্বক উৎখাত করে ভুরশুট পরগনা দখল করেন। অনেকেই জানেন ভুরশুটের ব্রাহ্মণ রাজবংশের এই পারিবারিক বিপর্যয়ের মধ্যেই রাজ্যভ্রষ্ট এক বালকের কাব্যপ্রতিভা স্ফূর্ত হয়ে উঠেছিল বাংলার এক ঐতিহাসিক যুগসন্ধিক্ষণে। ব্রাহ্মণ রাজবংশের সেই রাজ্যভ্রষ্ট বালকই হলেন অন্নদামঙ্গলের কবি ভারতচন্দ্র রায়গুণাকর।
রাঢ়ীয় ব্রাহ্মণদের অন্যতম আদি বাসস্থান ও বিদ্যাস্থান ভুরশুটের সামাজিক আভিজাত্যবোধ অত্যন্ত বেশি হওয়াই স্বাভাবিক। এই আভিজাত্যবোধ একসময় দক্ষিণ রাঢ়ের ভুরশুটের ব্রাহ্মণদের সবচেয়ে বেশি ছিল। এত বেশি ছিল যে চন্দেল রাজ কীর্তিবর্মার সভাকবি কৃষ্ণ মিশ্র তাঁর বিখ্যাত প্রবোধ চন্দ্রোদয় নাটকে অন্যতম প্রধান পুরুষের চরিত্র এঁকেছিলেন ভূরিশ্রেষ্ঠিক নিবাসী ব্রাহ্মণকে নিয়ে এবং সেই নাট্যচরিত্রের নাম দিয়েছিলেন অহংকার। ভূরিশ্রেষ্ঠীবাসী ব্রাহ্মণের নাম অহংকার এবং কাশীবাসী ব্রাহ্মণদের নাম দম্ভ। কাশীবাসী ব্রাহ্মণ দম্ভ দূর থেকে অহংকারকে আসতে দেখে অনুমান করছেন যে তিনি নিশ্চয়ই দক্ষিণ রাঢ়ের লোক। দম্ভের আশ্রমে ঢুকে যথোচিত অভ্যর্থনার অভাব দেখে অহংকার রুষ্ট হয়ে শিষ্যকে বললেন, ম্লেচ্ছ দেশে এলাম নাকি? তারপর অভ্যর্থনান্তে অহংকার আত্মপরিচয় প্রসঙ্গে বলেছেন, গৌরং রাষ্ট্রমনুত্তমং নিরুপমা তত্রাপি রাঢ়াপুরী ভূরিশ্রেষ্ঠিক নাম ধাম পরমং তত্রত্তমো নঃ পিতা তৎপুত্রাশ্চ মহাকুলা ন বিদিতাঃ কস্যাত্র তেষামপি প্রজ্ঞাশীল বিবেক ধৈর্য বিনয়াচারৈরহং চোত্তমঃ। অর্থাৎ অহংকার বলছেন, শ্রেষ্ঠ রাজা গৌড়দেশ, তার মধ্যে নিরুপম প্রদেশ রাড়াপুরী, সেখানে পরম সুন্দর ভূরিশ্রেষ্ঠ নগরে আমার বাস। আমার পিতা সেখানকার একজন মুখ্য ব্যক্তি, তাঁর মহাকুলোদ্ভব পুত্রদের এখানে কে না জানে। তাঁদের মধ্যে আবার প্রজ্ঞা, শীল, বিবেক, ধৈর্য, বিনয় ও আচারে আমিই হলাম শ্রেষ্ঠ। ডিহি ভুরশুট গ্রামে যাবার আগে প্রবোধ চন্দ্রোদয় নাটকোল্লিখিত ভূরিশ্রেষ্ঠের এই ব্রাহ্মণের অহংকার মূর্তিটি মনের কোণে বিরাজ করছিল, কিন্তু ভুরশুটের অমায়িক ও সরল ব্রাহ্মণদের দেখে নাটকীয় আতঙ্ক কেটে গেল। প্রাচীন বিদ্যা গৌরবের ধারা আজকের সামাজিক ও অর্থনৈতিক কারণেই ম্লান হয়ে গেছে। তবু প্রচুর জীর্ণ পুঁথির বান্ডিল এই ব্রাহ্মণদের ঘরে ঘরে আজও সেই লুপ্ত বিদ্যা গৌরবের মুখ সাক্ষীরূপে রয়েছে ডিহি ভুরশুট গ্রামে।